স্পষ্টতই শুভেন্দু অধিকারী বললেন যে মাত্র 2% ভোট, এই মাত্র 2% ভোট যদি বিজেপি পায় তাহলে খেলাটা কিন্তু বিজেপি ঘুরিয়ে দিতে পারে। এবং এই কথাটার মধ্যে কতটা যুক্তি রয়েছে সেই নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের সঙ্গে লাইভে এলাম। অ্যাকচুয়ালি আমরা যদি একটু পেছনে যাই, যদি একটু ভাবি পেছন দিক থেকে, তাহলে জিনিসটা আমরা ভালো বুঝতে পারবো। তার কারণ হচ্ছে সাম্প্রতিক যে লোকসভা ভোট হয়ে গেল, সেই লোকসভা ভোটে আমরা দেখেছি বিজেপি 12টা লোকসভা সিট জিতেছে এবং 91টা বিধানসভা কেন্দ্রে বিজেপি আগিয়েছিল। এবং এই 91টা বিধানসভা কেন্দ্রে যেখানে বিজেপি আগিয়েছিল এবং এমন বিজেপির ভোট পার্সেন্টেজ ছিল আমরা জানি 38%, এবং এমন 1 থেকে 60টা বিধানসভা ছিল যে 60টা বিধানসভাতে বিজেপি হেরেছে মাত্র 1 থেকে 15,000 ভোটের মধ্যে। অর্থাৎ বিজেপির হারার ব্যবধান 15,000 ভোটের মধ্যে, 1 থেকে 15,000, কোথাও 2,000, কোথাও 3,000, কোথাও 4,000, কোথাও 5,000, কোথাও 10,000, আবার কোথাও 12-13 হাজার। এবং এই 2% ভোট, একটু রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন যদি এই 2% ভোট কোনোভাবে একটু সুইং হয় বা 2% ভোট যদি একটু হেরফের হয়, তৃণমূলের কাছ থেকে বিজেপির দিকে আসে, তাহলে কিন্তু বিজেপি এই 60টা বিধানসভায় জিততে পারতো। এবং এই 60টা বিধানসভায় জিতলে তাহলে 91 আর 60 তাহলে হয়ে যায় 151টা বিধানসভা। এবং আমরা জানি পশ্চিমবঙ্গের বিধানসভাতে ক্ষমতায় আসতে গেলে 148, 149টা এমএলএর সাপোর্ট দরকার হয়। তাহলে সেক্ষেত্রে 149 এই রাউন্ড ফিগারটা বিজেপি কিন্তু পার করে যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই মাত্র 2 থেকে 3% ভোট যদি বিজেপি পায়, তাহলে সেক্ষেত্রে বিজেপির ভোট পার্সেন্টেজের পরিমাণটা অনেক বেড়ে যাবে। এবং আরেকটা জিনিস যেটা আমাদের একদমই বলতে হয় যে বিজেপি 2 থেকে 3% এই ভোটটা যদি পায়, সেক্ষেত্রে বিজেপির ভোট শেয়ারটা অনেক অনেক ভালো জায়গায় পৌঁছে যাবে। আর একটা লজিক রয়েছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা যে লজিকটাকে বিরাট পরিমাণে সাপোর্ট করছে, সেই লজিকটা হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের পশ্চিমবাংলায় মোট 100 জনের ভোট দেয় হচ্ছে, মুসলিমরা ভোট দেয় হচ্ছে 95 জন। অর্থাৎ মুসলিমদের যেটা ভোট পুলিং হয় ভোটে, সেটা 95 জন ভোট দেয় 100 জনের মধ্যে। এবং সে জায়গায় রাজনৈতিক বিশ্লেষকরা দেখছে হিন্দুদের যেটা ভোট পার্সেন্টেজ, সেই ভোট পার্সেন্টেজটা 100 জনের মধ্যে 78 জন হিন্দু ভোট দেয়, 100 জনের মধ্যে 78 জন হিন্দু ভোট দিচ্ছে। তাহলে কল্পনা করুন, যদি এই 78 জন হিন্দু যারা ভোট দিচ্ছে, কোনোভাবে এই 78 জন হিন্দুটা একটু বেড়ে 81, 82, 83 তে যদি চলে যায়, কিংবা 80, 81 যদি চলে যায়, তাহলে কিন্তু সে জায়গায় তৃণমূলের জন্য খুব বিপদ হয়ে যাবে। এবং সুপ্ত হিন্দু, যেটা শুভেন্দু অধিকারী বারবার বলছে যে আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসুন এবং ভোটটা বিজেপিকে দিন, তাহলেই কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারে। এবং সেটার জন্য তৃণমূলের কোনো ভোট বিজেপির ভাঙানোর প্রয়োজন নেই, সিপিএম কংগ্রেসের ভোট ভাঙানোর প্রয়োজন নেই। শুধুমাত্র যে সমস্ত হিন্দুরা ভোট দিচ্ছেন না, যে সমস্ত হিন্দুরা বাড়িতে ভোট দিচ্ছেন না, অগ্নিমিত্রা পল কিছুদিন আগে একটা কথাতে বলেছে যে আপনারা সবাই জানেন যে হিন্দুরা ভোটের দিনেতে সেটাকে ছুটির দিন মনে করে, তারা মাছ মাংস খায়, ভোটের দিনে একটু ছুটি হিসাবে কাটায়। এই টেন্ডেন্সিটা থেকে বেরিয়ে এসে যদি তারা যে 78 জন প্রতি 100 জনের মধ্যে 78 জন হিন্দু ভোট দিচ্ছে, এবং সেই জায়গাটা 78 জনের জায়গায় যদি একটু বেশি 81, 82, 83 এটা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিরাট সমস্যা পড়বে তৃণমূল কংগ্রেস। এবং মুসলিমদের ভোট শেয়ার সেটা বাড়ার কোনো জায়গায় নেই। তার কারণ আমি প্রথমেই বলেছি 100 জনের মধ্যে 95 জন মুসলিম তারা ভোট দেয়, মাত্র 5% মুসলিম ভোট দেয় না। তাহলে সেক্ষেত্রে খুব একটা বাড়বে তার কোনো কারণ নেই, বরঞ্চ হিন্দুরা বুথমুখী হলে অনেক মুসলিম ভোটাররা তারা বিমুখ হবেন, সেক্ষেত্রে চান্স কমে যাওয়ার। কিন্তু 78 জন যে হিন্দু ভোট দিচ্ছে এবং 22 জন হিন্দু প্রতি 100 জন পিছু তারা কিন্তু ভোট দিচ্ছেন না, এই 22 জন হিন্দু যদি কোনো কারণে এসে, 22 জনের প্রয়োজন নেই, যদি 4-5 জন হিন্দু আর ভোট দেয় ভোট বাক্সে এসে, তাহলে সেটা কিন্তু বিজেপির দিকে গেন করবে। তার কারণ আমরা দেখেছি কালীগঞ্জে যে সাম্প্রতিক ভোট হয়েছে কালিয়াগঞ্জে, সেই সাম্প্রতিক ভোটে যেখানে হিন্দু অধ্যুষিত বুথ, সেই হিন্দু অধ্যুষিত বুথগুলোতে বিজেপির পারফরমেন্স দারুণ। আজকে নন্দীগ্রামে সমবায় নির্বাচন হয়েছে, যেখানে একদম খেজুরি দুয়ের ঘটনা, সেই খেজুরি দুয়ের ঘটনাতে সেইখানে কিন্তু ব্যাপক পরিমাণে বিজেপি একটা ভালো পারফরমেন্স করেছে। সমবায় সমিতির ভোটে তৃণমূলকে 9-0-তে হারিয়েছে, 9টা পঞ্চায়েত সমবায় সমিতির মেম্বারই বিজেপির হয়েছে। ফলে হিন্দু এলাকাগুলোতে বিজেপির যে পারফরমেন্স, যেখানে 70%-এর উপরে হিন্দু বিজেপিকে ভোট দিচ্ছে, এবং সেই ভোট শেয়ারটা অবশ্যই তৃণমূলকে ভাবাবে। এবং এই দুটো কারণ, 2 থেকে 3% ভোট কোনো কারণে যদি তৃণমূলের বেরিয়ে যায়, বা আর 2-4% ভোট যদি যারা ভোট দিচ্ছেন না, ভোট বাড়িতে বসে রয়েছেন, তারা যদি বাড়ি থেকে বেরিয়ে এসে বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু খেলাটা জমে যাবে এবং বিজেপি এই খেলায় জয়লাভ করতে পারে। এবং যারা এটা ভাবছেন যে পশ্চিম বাংলায় মাইনরিটি ভোট যতদিন তৃণমূলের সঙ্গে রয়েছে তৃণমূলকে কেউ হারাতে পারবে না, এই ধারণাটা তাদের খুব ভুল। তার কারণ পশ্চিমবাংলায় 28 থেকে 30% মাইনরিটি ভোট আমরা জানি, কিন্তু ইউপি, উত্তরপ্রদেশে, বিহারে, যেখানে পশ্চিমবঙ্গের চেয়েও কিন্তু মাইনরিটি ভোট পার্সেন্টেজ অনেক বেশি, আমরা জানি ইউপিতে 36% মাইনরিটি ভোট রয়েছে, তারপরেও কিন্তু দুটো ট্রাম্প যোগী আদিত্যনাথ সেখানে সরকার তৈরি করেছে। অর্থাৎ হিন্দু ভোট যদি এক কাছে কনসুলেট হয় তাহলে সেইটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কিন্তু আমরা উত্তরপ্রদেশ, বিহারকে দেখে শিখেছি এবং পশ্চিমবাংলায় কিন্তু সেই কাজটাই আরএসএস এবং বিজেপি ক্রমাগত করে যাচ্ছে। এটা যদি এক জায়গায় হয় তাহলে কিন্তু খুব খুব বিজেপির জন্য দারুণ একটা ব্যাপার হবে এবং তৃণমূলের জন্য অনেকটা সমস্যা এবং মাথা ব্যথার কারণ হবে। তবে বিজেপির জন্য একটা মাথা ব্যথার কারণ রয়েছে, সেটা হচ্ছে যদি কোনো কারণে দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষ যদি বিজেপি থেকে বেরিয়ে যান, দিলীপ ঘোষ কিন্তু বিজেপির জন্য খুব একটা বড় ফ্যাক্টর। আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বিরাট একটা ফ্যাক্টর দিলীপ ঘোষ। তার কারণ দিলীপ ঘোষ যদি বিজেপি থেকে সুইং করে বেরিয়ে যান এবং সেক্ষেত্রে দিলীপ ঘোষ যদি তৃণমূলে আসেন তাহলে তার একটা সংগঠন সেটা তৃণমূল কাজে লাগাতে পারবে এবং সেটা বিজেপির উপর বিরাট একটা ইম্প্যাক্ট ফেলবে। কিংবা দিলীপ ঘোষ যে একটা গুঞ্জন আমরা সাম্প্রতিক শুনছিলাম যে দিলীপ ঘোষ হিন্দু দল তৈরি করতে পারে, এবং এটা যদি দিলীপ ঘোষ করেন কোনো একটা হিন্দু দল, যেমন পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে একটা দলের কথা শুনছিলাম, যদি পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামক এরকম কোনো দল দিলীপ ঘোষ তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু খুব সমস্যায় পড়বে বিজেপি। তার কারণ দিলীপ ঘোষ যখন হিন্দু সেনা নামে একটা দল তৈরি করবে, তার যারা সমর্থিত ব্যক্তিত্ব রয়েছেন, তার যারা কাছের মানুষ রয়েছেন, তারা কিন্তু অনেকে বেরিয়ে গিয়ে একদমই বিজেপিটা থেকে অন্য হিন্দু দল করবে। সেক্ষেত্রে হিন্দু ভোটটা কিন্তু পোলারাইজেশন হবে, হিন্দু ভোটটা কিন্তু ভাঙবে এবং সেটাতে বিজেপি সমস্যায় পড়তে পারে। তো বিজেপির একটা কাজ, দিলীপ ঘোষকে কিন্তু হলে খুব তাড়াতাড়ি দলের মধ্যে অ্যাক্টিভ করতে হবে, নতুবা দিলীপ ঘোষ যাতে ডিঅ্যাক্টিভ থাকে, দিলীপ ঘোষ যাতে নিষ্ক্রিয় থাকে, সেটা কিন্তু বিজেপিকে দেখতে হবে এবং সেটা একমাত্র আরএসএস করতে পারে। তার কারণ আরএসএস আর সবার কথা ফেলতে পারে, দিলীপ ঘোষের কথা, দিলীপ ঘোষ আরএসএস আর দিলীপ ঘোষ সবার কথা ফেলতে পারে, কিন্তু আরএসএসের কথা ফেলতে পারে না। তবে সাম্প্রতিক তৃণমূল কংগ্রেস একদমই রথযাত্রার জগন্নাথ মন্দিরের উদ্বোধন থেকে শুরু করে এবং সাম্প্রতিক সময় অবধি যেভাবে দিলীপ ঘোষকে তোষামোদ করছে, দিলীপ ঘোষকে কাছে টানার চেষ্টা করছে, সেটা কিন্তু বিজেপির জন্য খুব একটা স্বস্তিকর ব্যাপার হচ্ছে না পশ্চিমবঙ্গ জুড়ে। যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটাকে বিজেপি কন্ট্রোল করতে পারবে ততই কিন্তু ভালো এবং ততটাই কিন্তু একদম স্ট্রং হবে বিজেপির জন্য পজিশনটা। তবে 2% যে ভোটের কথা আমরা বলছিলাম এবং আজকে যেটা বলার জন্য মূলত লাইভ স্ট্রিমে এসেছি, এই 2% ভোট এখানেই কিন্তু সমস্ত ম্যাজিক। এবং বিজেপিও বলতে চায় যে এই 2-3% ভোট যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু আমরা একদমই পশ্চিমবঙ্গের বিধানসভায় তৃণমূলের সমকক্ষ হয়ে যাব। তবে সেটা ঠিক কতটা হয় সেটা সময় বলবে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা যদি এটার সঙ্গে সহমত হন যে 2-3% ভোট বিজেপির দিকে এলে বিজেপি কতটা সুবিধে করতে পারে, সময় সে কথা বলবে। তবে পরিসংখ্যান কিন্তু এই কথাটাই বলছে যে 2 থেকে 3% ভোট যদি বিজেপির দিকে আসে তাহলে বিজেপির জন্য খুব ভালো হবে এবং সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাকফুটে চলে যাওয়ার একটা সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।